হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Iqbal Hossain. তো প্রতিদিনের মতো আজকে চলে এসেছি লাইভে। সো এভরিওয়ান, আপনাদের সাপোর্ট চাই, তোরা সাপোর্ট করো আমারে। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি সাপোর্ট পাওয়ার জন্য। আপনাদের সাপোর্ট না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। সো আপনাদের সাপোর্ট আমার খুব জরুরি। তো একজন দেখলাম জয়েন্ট হইছইন, হ্যালো, কইতনে জয়েন্ট হইছইন, যুক্ত হইছইন লাইভে, একটু কমেন্ট করে জানাউক্কা। সো কোন জায়গা থেকে দেখতেছেন আপনি একটু বলবেন। সো আমার চ্যানেলটা ডাউন আছে, একটু সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো, প্লাস আমার ডাউন যে আছে এটা রিচ বেড়ে যেতে পারে। রিচটা বেড়ে গেলে আমার আইডিটা সচল হয়ে যাবে, অচল আছে। সো সবার কাছে বিনীত আবেদন, I humble request, everyone support me. তো রুমের মধ্যে বসে আছি, অনেক ঠান্ডা লাগতেছে। এক জায়গায় চলে যাব, তো হঠাৎ মনে হলো একটু লাইভে আসি। এনিওয়ান? <clears throat> কেউ নাইনি রে বো? যে তোরা সাপোর্ট করি যাও। Anyone support me? তো কে এখন দেখলাম কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কোথায় থেকে দেখছেন ভিডিও একটু কমেন্টের মাধ্যমে জানান।
তো দুইজন লাইভে যুক্ত হয়েছেন, কোথা থেকে হয়েছেন? পাঁচজন হয়েছেন যুক্ত, তো একটু বলবেন কোথা থেকে লাইভে এসেছেন, একটু কমেন্টের মাধ্যমে জানান প্লিজ। সো নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। I humble request, subscribe my YouTube channel Love City 68. So আমার চ্যানেলের রিচটা কমে গিয়েছে, আর কিছু বিজি থাকার কারণে আমি ভিডিও মেক